পড়তে পারেন না, আয়াত নম্বর দিয়ে হাদিসের নম্বর দিয়ে স্টেজ মাতিয়ে চলে গেলেন। আজ ইউটিউবে, ফেসবুকে, গুগলে, সোশ্যাল মিডিয়ায় শত শত শেখ বার হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভাই লোক, ভাই লোক, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলেন আজকে যারা আসলে হাকিকাত আহলে হাদিস নামে দাবি করে, যারা শয়তানি করে, যারা আহলে হাদিস বলে, তবে আহলে হাদিস ভাইদেরকে আমি ভালোবাসি, তবে যারা ভণ্ডামি করে, বড় বড় শায়েখ হয়, যারা পড়তে গিয়ে হাদিস নম্বর দেবে, স্টেজে উঠে হাদিস নম্বর দেবে, কোরআন আয়াত দেবে, কিন্তু পড়ার সময় বলবে কুল্লু মুশকির খামরুন ও খামরুন হারামুন। চলেন এর বিরুদ্ধে কোন বক্তা কি বলে আজকে আমরা শুনে নিই।
এক second.
A few moments later.
কুল্লু মুশকির খামরুন, কুল্লু খামরুন হারামুন, কুল্লু মুশকির খামরুন, কুল্লু খামরুন হারামুন।
না, আয়াত নম্বর দিয়ে হাদিসের নম্বর দিয়ে স্টেজ মাতিয়ে চলে গেলেন। আজ ইউটিউবে, ফেসবুকে, গুগলে, সোশ্যাল মিডিয়ায় শত শত শেখ বার হয়েছে যারা হাদিস নম্বর দিয়ে কথা বলে, আল্লাহর কসম হাদিস পড়তে পারে না।
দেওবন্দি আকীদার যত আলেম আছে সবগুলোকে নিয়ে আসেন, আহলে হাদিসের একটা মাসালা রাখেন, আমি একাই থাকবো, গোটা দেওবন্দকে ভারত থেকে তুলে নিয়ে আসেন, তাও আমার কোনো সমস্যা নাই।
कौन है ये लोग?
রাহুল ব্রাদার বাংলাদেশে গিয়ে বলেছে, প্রয়োজনে ভারতবর্ষ থেকে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা উঠিয়ে নিয়ে আসো, আমি বাহাস করব। এ সম্পর্কে আপনি কি বলবেন? আমি বলবো এটা নিছক মূর্খামি। আরবিতে একটা
বাম হাতের উপরে এখন
আসতে বললে
ভারতে আর দিন প্রচার করে কাজ হচ্ছে না, বাংলাদেশে এসেই প্রচার করতে হবে। তাও কোরআন তেলাওয়াতও সহি না, শুদ্ধ না। সে বড় বড় আলেম মুফতিদেরকে বাহাসের জন্য ডাকতেছে।
মোহাম্মদ আদনান হুজুর আপনি ঠিক বলেছেন। কেন এ ভারতে এই সমস্ত কথা বলার জায়গা নাই? কেন ভারতে প্রকৃত ওলামায়ে দেওবন্দ আল্লাহ, যেরকম উদাহরণস্বরূপ আল্লামা মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরি সাহেব, এরকম ভাবে আল্লামা ইব্রাহিম সাহেব, এইরকম ভাবে আজিজুল হক কাসিমি সাহেব, এরকম বিভিন্ন বড় বড় আলেম আছে, তো মুফতি আছে, মুহাদ্দিস আছে, মুহাক্কিক আছে। এই জন্য এই বেরাদার রাহুল ও ভারতে শয়তানি করতে পারে না, এই জন্য বাংলাদেশে গেছে। কেননা বাংলাদেশ এ ওর বিরুদ্ধে বলবে, ও এর বিরুদ্ধে বলবে, এ আমার সাপোর্ট হবে, এই জন্য ও ইন্ডিয়ায় বলতে পারে না, এই জন্য বাংলাদেশ গেছে। ঠিক বলেছেন আবু ত্বহা মোহাম্মদ আদনান হুজুর।
কুল্লু মুশকির খামরুন, কুল্লু খামরুন হারামুন, কুল্লু মুশকির খামরুন, কুল্লু খামরুন হারামুন।
এই জাহেল মূর্খ, তুই ঠিক মতো কোরআনের আয়াত পড়তে পারিস না, ঠিক মতো হাদিস পড়তে পারিস না, ঠিক মতো তুমি খুতবা করতে পারো না, আবার তুমি দেওবন্দে আলেম হানাফিদেরকে তুমি কি বাহাস করবে, কি বাহাস করবে? আবার তুমি বলছো ভারত থেকে তুমি দেওবন্দ তুলে আনো, দেওবন্দের সাথে আমি বাহাস করব। তোমার ভারত থেকে মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরি উনি তোমাকে এত বলেছে, তাও তোমার হয়নি, তাই তো?
দেওবন্দি আকীদার যত আলেম আছে সবগুলোকে নিয়ে আসেন, আহলে হাদিসের একটা মাসালা রাখেন, আমি একাই থাকবো, গোটা দেওবন্দকে ভারত থেকে তুলে নিয়ে আসেন, তাও আমার কোনো সমস্যা নাই।
বর্ষের হানাফিদের জুড়ি নেই। নাসিরউদ্দিন আলবানী শেখ এ কথা লিখে গেছেন। অতএব যারা বলছেন দারুল উলুম দেওবন্দ উঠিয়ে নিয়ে এসো, কি হানাফিদের সাথে বাহাস করব, আসলে মূর্খ।
অথচ দাওয়াতের জন্য শর্ত হলো ইলম।
আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন।
দেখি নেই ব্রাদার রাহুল ভাই আমার খুতবা পড়ছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু নাবিয়িল কারীম, কি কমনে বলছে শুনে নেই, তারপরে বক্তা কি বলছে শুনে নেই। আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের ভিডিও। আশা করি যারা দেখেছেন তাদের ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। তবে এই সমস্ত বিষয় বুঝে আমল করবেন, ঠিক আছে? যেটা হকপন্থী সেটাই মেনে আমল করেন, ঠিক আছে? আপনার তবলিগ করতে হবে, আপনার দেওবন্দি করতে হবে, আপনার আহলে হাদিস করতে হবে, এটা আমিও বলিনি, কেউ বলে না। তবে বুঝে শুনে যেটা করবেন করবেন, না তো সারা জীবন আল্লাহর পথে কাটেও, সারা জীবন ভালো পথে কাটিয়েও তবু যদি বুঝে শুনে না ইবাদত করে জীবনটাই বরবাদ হয়ে যাবে। তাই বলি ভেবে চিনতে চলবেন, ঠিক আছে? যেটা ভালো হকপন্থী সেটাই মেনে চলেন। তবে আশা করি সকলে ভালো লেগেছে। তখন সকলকে আমার তরফ থেকে রমজান মোবারক। আল্লাহ যেন আমাদের এই রমজান মাসটাকে তার পথে ভালোভাবে ইবাদত করার তৌফিক দান করে। সকলে কমেন্টে বক্সে বলে যাবেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
عروسة النور تاج.